Ranjita rannaghore তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। তো বাইরে এখন প্রচুর রোদ, তার উপরে গরম। তো এই গরম বা রোদে একটু যদি ঠান্ডা ঠান্ডা জুস হয় তবে মন্দ হয় না। আর তার উপরে এখন আমের সিজন, তো এই আমের সিজনে একটু আমের জুস হলে খুব ভালো হয় বলো তো। চলো আজকে তোমাদের সেই আমের জুসের রেসিপিটা শেয়ার করি। আমি যেভাবে বানাই তো সেইভাবেই তোমাদের কিন্তু শেয়ার করব। তো তার জন্য আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো জুসটা বানানোর জন্য আমি এখন যাব আম তুলতে। তো আমাদের বাগানে প্রচুর আম হয়েছে, তো এই বাগান থেকে মানে গাছ থেকে আম তুলে কিন্তু আমি আমের জুসটা বানাবো।
চলে এসেছি আমের বাগানে। এই যে দেখো আমাদের কাছে আমগুলো কীরকম ঝুলছে। তো আরও তোমাদের দেখাচ্ছি কিছু আম। তো ওইখানে যে দুটো আম ঝুলছে, আমি ওই আমগুলো এখন পারবো। আর এর উপরে উপরে প্রচুর আম হয়েছে। তো আমগুলোর সাইজও কিন্তু মানে ভীষণ বড় সাইজের হয়। তো ফ্রেন্ডস দেখো আমগুলো আমি পেড়ে নিয়ে এসেছি, আর পেড়ে আমি ধুয়ে নিয়েছি আমগুলো। তো আমের মধ্যে তো আঠাটা থাকে, তো এই আঠাটাকে আমি ধুয়ে নিয়েছি। তো আমের সাইজগুলো দেখো কত বড় সাইজের। তো এই সাইজটা একটু ছোট, এর চেয়েও কিন্তু অনেক বড় বড় আছে। মানে এক একটা আম মিনিমাম 700-500 গ্রাম এরকম হয় যেন। তো যাই হোক চলো আমের খোসাগুলো আগে আমি ছাড়িয়ে নিই। তো আমের খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তো আমটাকে এবারে আমি গ্রেট করে নেব। তো তোমরা চাইলে ছোটো ছোটো মানে পিস পিসও করে নিতে পারো, আর গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেও কিন্তু খুব ভালো হবে। তো চলো গ্রেট করে নিই আমি। এর এই যে বড় অংশটা দিয়ে আমি গ্রেটটা করব। তো ফ্রেন্ডস দেখো আমি আমটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি, আর একটা আম থেকে কতটা আম বেরিয়েছে দেখো। তো এবারে এই আমটাকে আমি একটা জুসারের মধ্যে নিয়ে নেব। দেখো আমি একটা জুসার নিয়েছি। তো এবারে আমের গ্রেটগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো আমের গ্রেটগুলো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। তো পুদিনা পাতাগুলোকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো এতে 1 চামচ বিট লবণ। বিট লবণ না থাকলে তোমরা এমনি লবণও দিতে পারো। তারপরে দিয়ে দেবো 1 চামচ চিনি। লঙ্কা, তো কাঁচা লঙ্কাটাকে একটু চিড়ে নিয়েছি। তো চলো এবারে সামান্য এতে একটু বরফের টুকরো, তো এই যে কটা বরফের টুকরো নিয়েছি, বরফের টুকরোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে সামান্য একটু দিয়ে দিলাম ঠান্ডা জল। জুসটা কিন্তু বানানো হয়ে গেছে। এবারে চলো এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। তো দেখো ফ্রেন্ডস কতটা জুস বেরিয়েছে, তো আমি ছেঁকে নিয়েছি। তো এবার এটাকে অন্য একটা গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো এখানে আমি দুটো গ্লাস নিয়েছি। তো জুসটা কিন্তু দারুণ হয়েছে, তোমরা এইরকমভাবে একবার ট্রাই করতে পারো। তো খুব ভালো লাগবে এইরকম গরমে, এরকম যদি একটু ঠান্ডা ঠান্ডা জুস হয়।
কাঁচা আমের জুস কিন্তু রেডি। তো এটাকে তোমরা কিন্তু এক দুদিন ফ্রিজে রেখেও দিতে পারো। আর আমি ওপর থেকে একটা করে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।